আমাদের হাত থেকে বাবরি মসজিদ চলে গেল, আপনার কিনা বাবরি মসজিদ ভেঙে দিয়ে সেখানে রামের মন্দির তৈরি করা হলো। আপনার আবার কিছুদিন পূর্বে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মালদার, আমাদের পার্শ্ববর্তী মালদা জেলার আপনার কিনা আদিনা মসজিদ, সেই মসজিদের একজন পুরোহিত, একজন বাবা এসে সিজদা করছে, তার আপনার কিনা পূজা করছে যে এখানে শিবের লিঙ্গ খুঁজে পাওয়া গেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এগুলো কিছুই নেই, শুধুমাত্র চক্রান্ত। কারণ তারা বুঝতে পেরেছে যে আমরা আর আগের মতো মুসলমান না, এরা আর ওমর উসমান আলীর মতো মুসলমান না, এরা শুধুমাত্র গরুর গোশত খাওয়া মুসলমান। জি, এই জালসা উপলক্ষে কম করে হলেও 8 থেকে 10টা গরু জবাই হয়েছে। এই কারণে আমি বলে থাকি যে আমরা উমার উসমান আলীর মতো মুসলমান হতে পারলাম না, আমরা আবু বাক্কারের মতো মুসলমান হতে পারলাম না, আমরা জায়েদ জাফর আব্দুল্লাহর মতো মুসলমান হতে পারলাম না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমরা শুধুমাত্র মাংস খাওয়া, গরুর গোশত খাওয়া মুসলমান। আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আজকে দুনিয়ার মানুষ দুনিয়ার জীবনটাকে বেশি প্রাধান্য দেয়, দুনিয়ার জিন্দেগিটাকে বেশি দাম দেয়, কিন্তু আখিরাতের তুলনায় ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু আখিরাতের দুনিয়া আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা হলো সামান্য। আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবনটা হলো সামান্যটুকু, এই দুনিয়ার কোনো দাম নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ও আখিরাতের পার্থক্য বলছেন যে তুমি যদি কোনো একটা বিরাট বড় সমুদ্রের কাছে যাও, যাওয়ার পরে তোমার আঙ্গুলটাকে ডুবাও, ডুবানোর পরে তোমার হাতে যেই পরিমাণ পানি উঠবে, তোমার আঙ্গুলে যেই পরিমাণ পানি উঠবে, এই পরিমাণ হচ্ছে তোমার দুনিয়া, আর গোটা সমুদ্র হচ্ছে আখিরাত। জি ভাই, এই এক ফোঁটা সমপরিমাণ পানি হচ্ছে দুনিয়া, আর গোটা সমুদ্রটা হচ্ছে আখিরাত। আপনি কোন দুনিয়াকে মূল্যায়ন করছেন, কোন দুনিয়াকে আজকে আপনি ভালোবাসছেন, আজকে কোন দুনিয়াকে আপনি মহব্বত করছেন? আমি মহব্বত করছি। জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তা দিয়ে যাচ্ছি, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মোরা কানকাটা ছাগলের বাচ্চাকে দেখতে পেলেন। দেখতে পাওয়ার পরে আমাদেরকে বলছেন যে জাবির, ও আমার সাহাবীরা, তোমরা এই যে মোরা কানকাটা ছাগলের বাচ্চাটিকে দেখছো, এই মোরা কানকাটা ছাগলের বাচ্চাটি আমি বিক্রি করব, তোমরা কত টাকা দিয়ে কিনবে একটু বলো তো? তো সাহাবীগণ হেসে বলছেন, রাসূলুল্লাহ বলেন কি, ফ্রি দিলেও নিব না, কারণ তার মূল্যহীন, তার কোনো মূল্য নেই, তার কোনো দাম নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এই মরা কানকাটা ছাগলের যেমন দাম আছে, এই মরা কানকাটা ছাগলের যেমন কোনো মূল্য নেই, কোনো দাম নেই, তার থেকে দুনিয়াটা তার থেকে বেশি মূল্যহীন। এ মুসলমান ভাইয়েরা আমার, আজকে আপনি কোন দুনিয়াকে মূল্যায়ন করেন, কোন দুনিয়াকে আজকে আপনি ভালোবাসেন? যেই দুনিয়াকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা ছাগলের তুলনা দিলেন, যেই দুনিয়াকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এক ফোঁটা পানির সমপরিমাণ বললেন, আজকে আপনি কোন দুনিয়াকে মূল্যায়ন করছেন, কোন দুনিয়াকে আজকে আপনি ভালোবাসছেন?